তো নমস্কার বন্ধুরা, parivahan থেকে প্রতিটা গাড়ির আর কি গাড়ির সাথে মোবাইল নাম্বার আর কি রেজিস্টার করার জন্য বলছি। তো তার জন্য কিছু কিছু মোবাইলে দেখবেন অনেকেরই মোবাইলে এরকম একটা SMS পাঠিয়েছে, বা সেই SMS-এ বলা হয়েছে যে আপনার গাড়ির সাথে আর কি মোবাইল নাম্বার রেজিস্টার করতে হবে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেবো যে আপনার হচ্ছে গাড়ির সাথে কীভাবে হচ্ছে গিয়ে মোবাইল নাম্বার রেজিস্টার করবে এবং ড্রাইভিং লাইসেন্স কীভাবে মোবাইল নাম্বার রেজিস্টার করবে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। যারা চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, এবার চলে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। যাদের গাড়ির সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবে, তো এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এখানে চলে আসবেন। তো আসার পরে প্রথম দেখুন, এই যে প্রথম যে অপশানটা আছে, এই অপশানে ক্লিক করলে প্রথম স্ক্যানারের নিচে যে লিঙ্কটা সেটাতে ক্লিক করলে আপনাদের হচ্ছে কি গাড়ির সাথে মোবাইল নাম্বার রেজিস্টারের জন্য দেখা যাচ্ছে। এখানে প্রথমে আপনাদের ভেহিকেল রেজিস্টার নম্বর দিতে হবে, তারপরে তার চ্যাসিস নম্বর, তারপরে ইঞ্জিন নম্বর দিতে হবে, তারপর রেজিস্ট্রেশন ডেট এবং রেজিস্ট্রেশন কতদিন পর্যন্ত আছে, ভ্যালিড ডেট আপ টু সেটা দিতে হবে। তারপরে এখানে ক্যাপচার কোড দিয়ে ভ্যালিড অপশানে ক্লিক করতে হবে। তো ভ্যালিড অপশানে ক্লিক করার পর নিচে আপনাদের আধার কার্ডের নাম্বারটা দিতে হবে। আধার কার্ডের নাম্বার দেওয়ার পরে আধার কার্ডের সাথে যে নাম্বার লিঙ্ক আছে সেই নাম্বারটা আপনারা দিয়ে দেবেন, ওটিপি যাবে। এবং ওটিপি গেলে যে আধার কার্ডের সাথে যে নাম্বার লিঙ্ক আছে সেই নাম্বারটা বন্ধুরা এই গাড়ির সাথে লিঙ্ক হয়ে যাবে। তো অবশ্যই এটা আপনাদের মাথায় রাখা দরকার আছে যে আপনারা এটা লিঙ্ক করার জন্য আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার মাস্ট লিঙ্ক হওয়া চাই, ঠিক আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে কি গাড়ির সাথে মোবাইল নাম্বার লিঙ্কটা গেল। এবার বন্ধুরা আপনারা হচ্ছে আপনাদের ড্রাইভিং লাইসেন্সের সাথে হয়তো অন্য কোনো নাম্বার দেওয়া ছিল, যেমন ড্রাইভিং লাইসেন্স করেছিলেন, সেক্ষেত্রে যদি আপনারা চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনারা ব্যাকে আসছেন, এসে দ্বিতীয় যে স্ক্যানারের নিচে আছে এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, এই অপশানে ক্লিক করবেন, আপনার সামনে এরকম একটা অপশান আসবে। তো এখানে প্রথমে আপনার ডিএল নম্বর অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্স নম্বর দেবেন, তারপর আপনার ডেট অফ বার্থ এখানে দেবেন, তারপর দেখুন বন্ধুরা এখানে স্টেটটা দেবেন, ঠিক আছে, কোন স্টেট থেকে ড্রাইভিং লাইসেন্সটা সেইটা স্টেট দিয়ে দিচ্ছেন। তারপর এখানে আপনার ক্যাপচার কোডটা দিয়ে দেবেন। ক্যাপচার কোডটা দেওয়ার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করলে সেম একই সিস্টেম, আপনার হচ্ছে আধার কার্ডের নাম্বার দিয়ে কয়েকটা অপশান আপনাকে এগ্রি করতে হবে, সেগুলো এগ্রি করার পর আপনার সাবমিট ওটিপি করলে আপনাদের পুরো ডিটেলস চলে আসবে। ডিটেলস আসার পর তারপর প্রসিড অপশান থাকবে, প্রসিড অপশান আপনার ক্লিক করার পর আপনাদের মোবাইল নাম্বার দিয়ে মোবাইলে ওটিপি দিলে তারপরে হচ্ছে মোবাইল নাম্বার রেজিস্টার হয়ে যাবে। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত। ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, এবং আমার এই ভিডিওটা এতক্ষণ টাইম দিয়ে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।